হবে, ধানের শীষকে ফিরিয়ে আনতে হবে। মানিকগঞ্জের যদি আপনারা এই যে কিছুক্ষণ আগে আমার এক বোন বললেন যে মানিকগঞ্জ এখানে কোনো রাস্তাঘাট নেই, মসজিদে সংস্কার করতে হবে, তো সেইগুলো যদি করতে হয় আমাদের কিন্তু ধানের শীষের বিকল্প নেই। কারণ বিগত সতেরো বছর আপনারা দেখেছেন আপনাদের কোনো কাজ হয় নাই। একটা আমি তো আপনারা তো শুধু এটুক দেখছেন, আমি তো সারা মানিকগঞ্জ ঘুরছি, কোথাও দেখছি না যে কোনো কাজ হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কোনো জায়গায় কোনো কাজ হয় না। সেই কারণে আমাদের এই ধানের শীষকে ভোট দিতে হবে, ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আর মানিকগঞ্জ মানুষ কোনোদিনও ধানের বিপক্ষে যাবে না, আমাদের প্রতিপক্ষ থাকবে না। আমাদের এই ভোট যুদ্ধ নামতে হলে কিন্তু বিরোধী থাকবে, কিন্তু আমার চিন্তা করতে হবে যে আমি আমার বিরোধীকে কখনো দুর্বল মনে করা যাবে না। আমাদের নিজেদের সাহস সঞ্চয় করতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে, মনোবল দৃঢ় রাখতে হবে। তাহলে আমরা আমার বিরোধীকে, আমার শত্রুপক্ষকে দমন করতে পারবো। এই শক্তি নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা যদি সেই কাজ না করি তাহলে কিন্তু আমরা কিন্তু আমাদের ক্ষতি করছি। আমরা এই যে আপনারা যে মাটিতে বসে আছেন সেই মাটিটা তো শক্ত করতে হবে, আমাদের করতে হবে না। আবার যদি মনে করেন যে সে বিরোধী পক্ষ চলে আসে, তখন তো আপনারা বাঁচতেও পারবেন না, আপনাদের সন্তানরাও বাঁচতে পারবেন না। আমাদের নিজেদের বেঁচে থাকার জন্য, নিজেদের অস্তিত্ব টিকানোর জন্য, নিজেদের সন্তানদের সুন্দর একটা এলাকা দিয়ে যাওয়ার জন্য আমাদের সবাইকে সম্মিলিতভাবে ধানের শীষের জন্য কাজ করতে হবে। এখানে যারা আছেন সবাইকে অনুরোধ করব, আমাদের হয়তো কিছু দ্বন্দ্ব থাকতে পারে, সামাজিক দলীয় দ্বন্দ্ব থাকতে পারে, ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, সেগুলো আমরা এখন ভুলে যাব। আমরা বৃহত্তর স্বার্থে একটা ক্ষুদ্র স্বার্থটা ছেড়ে দিব। কারণ এই মুখ্যম সময় আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে থাক। যদি আমরা ঐক্যবদ্ধভাবে না থাকি তাহলে কি হবে, প্রতিপক্ষ শক্তিশালী হয়ে যাবে। আমরা কাউকে শক্তিশালী হতে দিব না। আমরা সতেরো বছর যুদ্ধ করে যুদ্ধে জয়ী হয়ে এসেছি, এখন আমরা কথা বলার সুযোগ পাচ্ছি। এই ভোট যুদ্ধে আমাদের জয়ী হতে হবে, সবাইকে জয়ী হতে হবে। এই ভোট যুদ্ধে আমরা সবাই জয়ী হয়ে এই মানিকগঞ্জে আবার ধানের শীষকে ফিরে আনবো। আর আমার মুরব্বীর সামনে যারা বসে আছেন তারা আমার বাবার সাথে অনেক অনেক অনেকভাবে মেলামেশা করেছেন। আমার বাবা কি কি কাজ করেছে দেশের মানুষের জন্য সেগুলো আপনারা সবাই জানেন। এই মানিকগঞ্জের জন্য কি করেছে সেটাও জানেন। সেই বাবার সন্তান হয়ে আমি আপনাদের মাঝে এসেছি, আপনাদের জন্য কাজ করার জন্য এসেছি।
আমি নিতে আসি নাই, হ্যাঁ নিতে এসেছি একটা জিনিস, আপনাদের ভালোবাসাটা নিতে এসেছি। সেই ভালোবাসাটা আপনারা আমাকে দিবেন, আপনাদের আন্তরিকতার হাতটা বাড়িয়ে দিবেন। আমি সারা জীবন আপনাদের পাশে থাকব, আপনাদের সন্তানদের পাশে থেকে এই মানিকগঞ্জটাকে একটা উন্নয়নের জেলা হিসাবে পরিণত করার চেষ্টা করব। আমি শুধু আপনাদের সাথে থাকতে চাই, আপনারা আমাকে আপনাদের পাশে রাখুন। আমি আমার